অটো গাড়ি, ইজি বাইক, মিশুক গাড়ির যাবতীয় যন্ত্রাংশ এক শোরুমে এক ছাদের নিচে পেয়ে যাবেন। থাকছে মোটর, থাকছে কন্ট্রোলার, থাকছে চার্জার, থাকছে পাতি, থাকছে রিম, থাকছে সকেট জাম্পার, সবই কিন্তু অটো গাড়ি, মিশুক গাড়ি, অটো রিক্সার তালা চাবি।
এই পাতিগুলো যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার গাড়িটি হেলে পড়ে যাবে। এবং 55 ম্যাগনেট 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে কন্ট্রোলার হবে চার্জার 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন। এই পাইপটুকু এখানে ভেঙে যায়, তাদের জন্য নিয়ে আসা হলো আলাদাভাবে সকেট জাম্পারের কলসটি।
ক্ষয় হয়ে যায়।
এটি হচ্ছে মিশুকের জন্য লম্বা তারের পিক আপ।
এই একটা কোয়ালিটি মিশুকের জন্য।
ডিফেন্সিয়ালের ফুটবলের ভিতরে যদি সাউন্ড হয় তাহলে ওই প্রিমিয়াম বাদ দিয়ে আমাদের কাছে যে প্রিমিয়ামটি রয়েছে এই প্রিমিয়ামটি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
করস শেপ ছোট এবং করস শেপ বড়, অরিজিনাল।
বেটার কোয়ালিটি হবে, একেবারে চকচক করতেছে কিন্তু।
জি, ওটা হচ্ছে 800 ওয়াট, এটা হচ্ছে 1000 ওয়াট। এই মিনি কন্ট্রোলার যদি আপনার গাড়িতে না থাকে তাহলে 12 ভোল্টের যত লাইট, হর্ন কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন না।
মিনি কন্ট্রোলার 20, 40, 60, 80, 90, 100 চার্জিং লেভেল শো করবে।
100 বল এখানে
আল্লাহ সর্বশক্তিমান, এই কথাগুলো যে কোনো জায়গায় আমরা লিখতে পারি। আচ্ছা ভাই, হর্ন দিল গাড়ি, মানে আমি কি কন্ট্রোল করতে পারবো, গাড়ি অফ করতে পারবো অটো?
হেভি সাউন্ড, যারা প্রতি সেকেন্ডে দুবার সাউন্ড চান, দেখেন এটাকে ধরে ফেলছে।
এই যে ধাম করে ধরছে, তার মানে লোহা।
এইচপর গাড়ির জন্য বাবুল প্রিমিয়াম, বোরাক এবং এইচপর গাড়ির জন্য অথবা মিশুক গাড়ির জন্য ডিজিটাল ব্যাকলাইট, মিশুকের আইসি, অরিজিনাল আইসি গুলো।
আচ্ছা,
এখানে 36 প্লেট বোরাক বাবুল প্রিমিয়াম এবং 17 দাঁত গাছ প্রিমিয়াম অ্যাডজাস্ট থাকে।
এটা কোথায় ইউজ হয় ভাইয়া?
এটা হচ্ছে ডাটাই মোটরের জন্য। ভিতরে যে পিনগুলো সেগুলো সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি।
আচ্ছা,
52 দাঁত প্রিমিয়াম মিশুকের জন্য। হয়, এই লাইটের ভিতরে আমাদের আইসি থাকবে, আমি দেখাই দিচ্ছি।
খুলে দেখাই দিচ্ছেন। সকেট জাম্পার যেটা না হইলে নয়, এবং পাতি, এটার উপর গাড়ি থাকে, এটার উপর গাড়ি থাকে।
রিক্সার চেন, যেটা 20,000 কিলোমিটার গ্যারান্টি আমাদের কাছে পাচ্ছেন।
রিক্সা।
ক্যাপসুল লাইট আমাদের কাছে পাচ্ছেন, 3 চোখ লাইট আমাদের কাছে পাচ্ছেন, 1 চোখ লাইট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এর আগেও দুইটা ভিডিও প্রচার করছি আমাদের চ্যানেলের মাধ্যমে, ভালো একটা রেসপন্স আসছে। আশা করি আজকের ভিডিওটাও ভালো রেসপন্স থাকবে। কি কি আইটেমের মাল আছে ভাই আপনার কাছে, যদি একটু শেয়ার করতেন?
ইনশাআল্লাহ। আমাদের কাছে গাড়ির ব্যাটারি এবং চেসিস ব্যতীত আর সম্পূর্ণ পার্টস অ্যাভেলেবল অটো গাড়ির।
অটো গাড়ির, যেমনটা আমরা সামনে দেখতে পাচ্ছি।
যেমন শুরুতে আমি দেখাতে চাচ্ছি, আমাদের কাছে মোটর অ্যাভেলেবল 40 ম্যাগনেট 1000 ওয়াট, 45 ম্যাগনেট 1000 ওয়াট, 50 ম্যাগনেট 1000 ওয়াট এবং 55 ম্যাগনেট 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, বিভিন্ন ওয়াটের, 2500 ওয়াটেরও অ্যাভেলেবল।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন ওয়াটের থাকবে। আচ্ছা, এইগুলার কোয়ালিটি ভিন্ন হয়, কিছু কিছু আইটেমের তো ওয়ারেন্টি গ্যারান্টিও হয় আপনাদের এখানে,
কোয়ালিটি ভিন্ন হয়, যে সাময়িক গ্যারান্টি দেওয়া হয়।
সাময়িক গ্যারান্টি দেওয়া হয়। আচ্ছা, অল্প কিছু রাখছেন, এর পাশাপাশি তো আরো কোয়ান্টিটি আছে আপনার কাছে।
আরও কোয়ান্টিটি আছে।
এগুলো তো জাস্ট ডিসপ্লে অথবা স্যাম্পল।
আমাদের কাছে কন্ট্রোলার হবে আপনার 1000 ওয়াটের হবে, 1200 ওয়াট হবে, 1500 ওয়াট হবে, 1800 ওয়াট হবে, 2000 ওয়াট হবে, 2500 ওয়াট হবে, 1500 থেকে 1800 ওয়াট পর্যন্ত হবে এবং 2200 থেকে 2500 ওয়াট পর্যন্ত হবে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন হবে।
ভিন্ন ভিন্ন কোয়ালিটি হবে,
আচ্ছা আচ্ছা, তারপরে তো এইগুলোর প্রাইস তো ভিন্ন ভিন্ন হয়।
এগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা, যারা আসতে পারবে না অনলাইনে তো ওনারা নিতেই পারতেছে।
জি জি।
ওকে, তারপরে চার্জারের দিকে যদি আমরা একটু আসি ভাইয়া, 48 ভোল্ট 300 এম্পিয়ার যেটা দেওয়া আছে।
চার্জার 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন, 60 ভোল্ট 300 থেকে 400 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন, 60 ভোল্ট 250 অ্যাম্পিয়ার আমাদের কাছে পাবেন এবং 60 ভোল্ট কপার চার্জার পাবেন, 48 ভোল্ট পানি ব্যাটারির জন্য কপার চার্জার পাবেন, অ্যালুমিনিয়াম চার্জার অ্যাভেলেবল,
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম পাইকারি রেট হবে।
একদম পাইকারি রেট হবে,
আচ্ছা, শোরুমে বা দোকানে সরাসরি চলে আসলে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দাম থাকবে।
আচ্ছা, লোকেশনটা আমরা শেয়ার করে দিব। আর প্লাস্টিক বডির যেটা আছে আপনার কাছে,
প্লাস্টিক বডির আমাদের কাছে অ্যাভেলেবল 48 ভোল্ট 150 অ্যাম্পিয়ার থেকে 180 অ্যাম্পিয়ার পর্যন্ত এবং 220 অ্যাম্পিয়ার পর্যন্ত।
তার পাতি যেগুলো আছে ভাইয়া, এ তো একটা রাখছেন, এইগুলোরও তো কোয়ান্টিটি হবে আপনাদের।
জি, এগুলো আমাদের অনেক কোয়ান্টিটি হবে, আপনার অনেক ওজন, এই পাতিটি অনেক ওজন।
এ তো অনেক ওজন হয় না ভাইয়া এটার?
আপনার হচ্ছে আমাদের কাছে এই পাতিটি যদি নেন তিন কোয়ালিটি হবে আমাদের কাছে, তিন কোয়ালিটি হবে।
কোয়ালিটি তিনটা হবে। আচ্ছা,
একটা কোয়ালিটি হবে কোনো গ্যারান্টি হবে না, আরেকটা কোয়ালিটি হবে 2 মাস গ্যারান্টি, আর এইটার কোয়ালিটি হচ্ছে 1 বছর গ্যারান্টি দিবে। 1 বছরের ভিতরে যদি কিছুই করতে পারে তাহলে আমি পুনরায় ফেরত নেব।
বসে টসে যায়। পেছনের রিম দেখতে পারতেছি, রিমের তো বিভিন্ন সাইজ হবে।
আচ্ছা, রিম আমাদের কাছে 275 14, 325 16 এবং 412 অ্যাভেলেবল।
আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে।
জি,
এইগুলো সবই একেবারে সর্বনিম্ন পাইকারি দামে নিতে পারবে।
সর্বনিম্ন পাইকারি রেট থাকবে অনলাইন গ্রাহক বিন্দুদের জন্য।
আচ্ছা, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট কিন্তু ঢাকা নবাবপুর।
জি জি।
লোকেশনটা শেয়ার করবেন মার্কেটের।
আচ্ছা, আমাদের দোকানে আসতে হলে আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে গাবতলী হয়ে গুলিস্তান।